নমস্কার দিদিরা, আপনাদের সকলকে Learn with nargis ICDS চ্যানেলে স্বাগত। আবারও নতুন একটি তথ্যমূলক ভিডিও নিয়ে চলে এসেছি দিদিরা।
ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার রিকোয়েস্ট যে প্লিজ দিদিরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালোভাবে ভিডিওটা সম্পর্কে বুঝতে পারবেন এবং আমি যে বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি সেই বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন দিদিরা, আমি বিষয়টি বলে দিই। এটা হচ্ছে ডাটা কালেকশন ফরম্যাট, মানে আপনাদের Anganwadi কেন্দ্র যেটা এলাকা এবং কেন্দ্রের যে সমস্ত কিছু সার্ভে করে এই রিপোর্টটা আপনাদেরকে দিতে হবে, বা কিছু কিছু জিনিস আপনাদের কাছে আগের থেকে আছে। তো এই ডাটা কালেকশন ফরম্যাটে আপনাদের কি কি লাগবে সেটা সম্বন্ধে একটু আজকে আলোচনা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। তো চলুন দিদিরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে লেখা আছে দেখুন PDI। PDI মানে হচ্ছে পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইন্ডেক্স। তো এখানে দেখুন data collection format DCF portal, office name office of the child development project officer. তো এখানে যে 9/1/2024 তারিখে এটা পাবলিশড হয়েছে। তো দেখুন এখানে অনেক কিছুই আপনাদের এই ফর্ম থেকে চাওয়া হয়েছে। তো দেখে প্রথমেই হচ্ছে গ্রাম পঞ্চায়েতের এখানে নামটা লিখবেন, কোন গ্রাম পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েতের LGD কোডটা এখানে লিখতে হবে। তো প্রথমে বলেছে এখানে কোশ্চেন করেছে দেখুন, সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতাভুক্ত হওয়ায় যোগ্য মোট লোকের সংখ্যা। মানে সামাজিক সুরক্ষা প্রকল্পে আপনার নাম শুনেছেন হয়তো, এটা একটা শ্রমিক বা অসংগঠনিক একটা প্রকল্প। তো সেইটা হওয়ার যোগ্য মোট লোক ওই আপনার যে কেন্দ্র এলাকা সেই কেন্দ্র এলাকায় কতজন মানে যোগ্য সেটা আপনাদেরকে এইখানে অ্যান্সারের জায়গায় ব্র্যাকেটে লিখতে হবে। এবং তারপর আছে 2 নম্বরে 5 বছরের নিচে বয়স অনুপাতে কম ওজনের মোট শিশুর সংখ্যা। মানে আপনার যে কেন্দ্রে 5 বছরের নিচে বয়স অনুপাতে কম যার ওজন, সেই শিশু কতজন আছে সেই এখানে আপনাদের বক্সটাতে লিখতে হবে। 3 নম্বরে বলে দেওয়া হয়েছে 0 থেকে 3 বছর বয়সী ICDS প্রকল্পের আওতাভুক্ত হওয়ার যোগ্য শিশুর সংখ্যা। অর্থাৎ মানে 0 থেকে 3 বছর বয়সী আপনার কেন্দ্র এলাকায় কতগুলি আপনার কেন্দ্রে আসার যোগ্য সেই বাচ্চাগুলির নাম কতগুলি আছে সেই নাম্বারটা আপনাদেরকে এই বক্সে 3 নম্বর বক্সে লিখতে হবে।
তারপর বলেছে icds এ নথিভুক্ত 0 থেকে 3 বছর বয়সী শিশুর সংখ্যা, মানে আপনার কেন্দ্রে কতগুলো নথিভুক্ত আছে শিশু 0 থেকে 3 বছর বয়সী, সেই সংখ্যাটা এই 4 নম্বরে বসাতে হবে।
নেক্সট এবারে বলা হয়েছে যে 5 নম্বরে দেখুন, icds এ নথিভুক্ত 3 থেকে 6 বছর বয়সী শিশুর সংখ্যা, মানে আপনার কেন্দ্রে icds এর কেন্দ্রে 3 থেকে 6 বছর বয়সী কতজন শিশু আছে সেই সংখ্যাটা আপনাকে এই বক্সে বসাতে হবে। তারপরে হচ্ছে 6 নম্বর, যোগ্য গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়ের সংখ্যা, মানে আপনার কেন্দ্র এলাকায় যতগুলো যোগ্য গর্ভবতী মা এবং প্রসূতি মা আছে তাদের সংখ্যাগুলি আপনাদেরকে এই 6 নম্বরে বসাতে হবে। তো 7 নম্বর হচ্ছে icds এ নথিভুক্ত মোট গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়ের সংখ্যা, মানে আপনার কেন্দ্রে কতজন গর্ভবতী মহিলা এবং কতজন প্রসূতি মহিলা আছে, মানে আপনার নথিভুক্ত করে রেখেছেন, তাদের সংখ্যাগুলো আপনি যোগ করে এখানে 7 নম্বর ঘরটিতে বসাবেন, মানে গর্ভবতী মহিলা এবং প্রসূতি মহিলা। এরপর 8 নম্বর হচ্ছে icds এ নথিভুক্ত মোট শিশুর সংখ্যা, মানে এখানে মোট মানে হচ্ছে 0 থেকে 6 বছরের যতগুলো আপনার কেন্দ্রের রেকর্ডে আছে সেই সমস্ত বাচ্চার যোগফল, মানে মোট 0 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত যতগুলি বাচ্চা আছে তাদের যোগফল করে আপনারা 8 নম্বর বক্সটাতে বসাবেন। এরপরে 9 নম্বরে বলা হয়েছে 0 থেকে 3 বছর বয়সী বিশেষভাবে সক্ষম শিশুর সংখ্যা। এখানে বিশেষভাবে সক্ষম মানে হচ্ছে আপনার যে বাচ্চারা মানে কি বলবো প্রতিবন্ধী, তাদের এখানে কতজন, সে 0 থেকে 3 বছর বয়সী যদি কোনো প্রতিবন্ধী বাচ্চা থাকে তাদের টোটালটা এই বক্সে আপনারা বসাবেন।
নেক্সট 10 নম্বরে বলা হয়েছে 0 থেকে 3 বছরের বিশেষভাবে সক্ষম শিশু যাদের জন্য শৈশবকালীন ব্যবস্থা নেওয়া হয়েছে এমন শিশুর সংখ্যা, মানে আপনার কেন্দ্র এলাকায় 0 থেকে 3 বছরের প্রতিবন্ধী যে বাচ্চারা আছে তাদের মানে একদম শৈশব থেকে, ধরুন যারা 3 বছর বয়স বা যাদের ধরুন 2 বছর এরকম যাদের বয়স, তাদের কি ছোটোর থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা তাদের কি আদৌ কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, তো সেই যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে সেই রকম ব্যবস্থা নেওয়া বাচ্চার সংখ্যাটা আপনাদেরকে 10 নম্বরে বক্সে বসাতে হবে।
11 নম্বরে বলা হয়েছে 5 বছরের কম বয়সী শিশুর সংখ্যা, মানে আপনার কেন্দ্রের রেজিস্টারে যে 5 বছরের কম বয়সী শিশু কতজন আছে সেটা এই 11 নম্বর বক্সে বসাতে হবে। তারপরে 12 নম্বরে বলা হয়েছে 5 বছরের নিচে দৈর্ঘ্য বা উচ্চতা অনুপাতে কম ওজনের মোট শিশুর সংখ্যা। যদি আপনাদের কেন্দ্র মানে থাকে, কেন্দ্রে থাকে এরকম যে 5 বছরের নিচে দৈর্ঘ্য উচ্চতা অনুপাতে কম ওজন, তো সেই শিশুর সংখ্যাগুলো আপনাকে বসাতে হবে এই 12 নম্বর বক্সে। 13 নম্বর বলেছে 5 বছরের নিচে বয়স অনুপাতে কম উচ্চতার মোট শিশুর সংখ্যা। 5 বছরের নিচে কতজন বয়স অনুপাতে কম উচ্চতার শিশু আছে আপনার কেন্দ্রে, সেই সংখ্যাটা আপনাকে 13 নম্বর বক্সে বসাতে হবে। 14 নম্বরে বলা হয়েছে প্রাক প্রাথমিক শিক্ষা বা শৈশবকালীন যত্ন ও শিক্ষা গ্রহণকারী 3 থেকে 6 বছরের শিশুর সংখ্যা। মানে আপনার কেন্দ্রে যারা প্রাক প্রাথমিক শিক্ষা লাভ করেছে, গ্রহণ করেছে, সেই 3 থেকে 6 বছরের শিশু সংখ্যা কতজন সেটা এই 14 নম্বর বক্সে আপনাকে বসাতে হবে। নেক্সট বলা হয়েছে 15 নম্বর, বিশেষভাবে সক্ষম শিশুদের সংখ্যা, মানে প্রতিবন্ধী শিশুদের সংখ্যা আপনার কেন্দ্র এলাকায় কতজন সেটা এখানে 15 নম্বর বক্সে বসাতে হবে। নিজস্ব 16 নম্বর হচ্ছে নিজস্ব বাড়ি আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। এবারে আপনার Anganwadi কেন্দ্রে যদি কোনো ভাড়া বাড়িতে হয় বা আপনার কোনো ফাঁকা এলাকায় হয় তাহলে আপনি 0 লিখবেন, এবং যদি নিজস্ব মানে নিজের কোনো অফিস তরফ থেকে কোনো বাড়ি করে দেওয়া হয়েছে সেটাতে আপনি 1 নম্বর লিখবেন, 1 করবেন। এবার হচ্ছে 17তে বলা হয়েছে পর্যাপ্ত পরিমাণে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। তো আপনি বক্সে লিখবেন 1। তারপরে হচ্ছে 18তে বলা হয়েছে বিদ্যুৎ সংযোগ আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। আপনার কেন্দ্রে যদি বিদ্যুৎ সংযোগ বা ইলেকট্রিক লাইন কোনো কিছু আছে তাহলে আপনি 1 লিখবেন, এবং যদি না থাকে তাহলে 0 লিখবেন 18 নম্বর বক্সে। 19-এ বলা হয়েছে শিশুবান্ধব শৌচাগার আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। যাদের শৌচাগার আছে, শৌচালয়, তারা লিখবেন 1 নাম্বার, আর যদি না থাকে তাহলে 0 করবেন। এবার 20 নাম্বার বলা হয়েছে রঙিন ছবি আঁকা দেওয়াল আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। আপনার কেন্দ্রটি যদি ছবি আঁকা থাকে, ফল, বিভিন্ন বিভিন্ন যানবাহন, অ আ, তারপরে অঙ্গ প্রত্যঙ্গ, এরকম যদি আপনার কালারিং কোনো ছবি থাকে তাহলে আপনি 1 লিখবেন। আর যদি আপনার কেন্দ্র এলাকার না থাকে বা কেন্দ্রে আপনি কোনো ছবি না থাকে, প্লেন শুধু দেওয়াল হয়, তাহলে আপনি 0 লিখবেন। নেক্সট 21 নম্বরে বলা হয়েছে বাইরের খেলার জন্য খোলা জায়গা আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। মানে আপনার কেন্দ্রের আপনার যেটা নিজস্ব কেন্দ্র তার সামনে যদি অনেকটা জায়গা খেলার মতো থাকে বাচ্চাদের, তাহলে আপনি এটা 1 করবেন। আর যদি কোনো খোলা জায়গায় হয় বা কোনো কেন্দ্রের সামনাসামনি যদি কোনো জায়গা না থাকে, স্পেস না থাকে খেলার, তাহলে আপনারা 0 করবেন। এরপরে বলা হয়েছে 22 নম্বরে ফার্স্ট এড বক্স ও মেডিসিন কিট আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। মানে আপনার যদি কেন্দ্রে ফার্স্ট এড বক্স এবং মেডিসিন যে কিট সেগুলো যদি থাকে তাহলে আপনি 1 করবেন, আর যদি না থাকে তাহলে আপনি 0 করবেন। 23-এ বলা হয়েছে ওজন যন্ত্র আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। ওজন যন্ত্র মায়েদের আছে, ওজন যন্ত্র ছোটোদের সল্টার আছে এবং মাঝারিদেরও ওজন মাপের যন্ত্র আছে। তো সেইগুলো যদি আপনাদের কেন্দ্রে থাকে তাহলে আপনারা 1 করবেন এবং যদি না থাকে তাহলে আপনারা 0 করবেন। তারপরে হচ্ছে 24 নাম্বার, 24 নম্বরে বলা হয়েছে কমিউনিটি গ্রোথ চার্ট ও MCP card আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। যদি আপনাদের কেন্দ্রে গ্রোথ চার্ট ও MCP card থাকে তাহলে আপনি 1 করবেন, যেহেতু আপনার Anganwadi কেন্দ্র একটাই তাহলে আপনি 1 করবেন, আর যদি দেখেন যে নেই আমার কাছে তাহলে 0 করবেন। নেক্সট বলা হয়েছে শিশুদের জন্য কম্পিউটার ও মোবাইল ফোন আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। কোশ্চেনটা খুব হাস্যকৌতুক আমার কাছে লাগলো, কেননা আমাদেরই মোবাইল ফোন মানে কর্মীদের মোবাইল ফোন পাওয়া যাচ্ছে না, তো শিশুদের জন্য কম্পিউটার ও মোবাইল ফোন। তো যাই হোক, 25 নম্বরটা আপনারা এখানে 0ই করবেন। তারপরে 26 নম্বরটা বলা হয়েছে Anganwadi কর্মী স্মার্টফোন আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। স্মার্টফোন অনেক Anganwadi কর্মী দিদিদেরই মানে অবস্থা হয়তো সেরকম না, তাদের না থাকতেই পারে স্মার্টফোন। তো যাদের নেই তারা 0 করবেন, আর যাদের আছে তারা 1 করবেন। তারপরে নেক্সট বলা হয়েছে বিশেষভাবে সক্ষম শিশু অন্যদের জন্য র্যাম্প আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা।
তারপরে নেক্সট।
তো এটা যাদের আছে তারা 1 করবেন, আর যাদের নেই তাদের 0 করবেন। তারপরে হচ্ছে 28 নম্বর বলা হয়েছে নিয়মিত খাবার সরবরাহ করা হয় SNP ও গ্যাসের কানেকশন আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। যদি আপনাদের গ্যাস SMP বা গ্যাসের কানেকশান থাকে তাহলে আপনারা 1 করবেন, আর যদি না থাকে তাহলে 0 করবেন 28 নম্বরে। তারপরে এখানে কিন্তু নো করেছে, এটা নোটা নয়, এটা আপনাদের 0 হবে। তারপরে 29-এ বলা হয়েছে পুষ্টি বাগান আছে এমন Anganwadi কেন্দ্রের সংখ্যা। মানে অনেক দিদিদেরই Anganwadi কেন্দ্রের সামনে যদি জায়গা থাকে অনেক সময় পুষ্টি বাগান টাগান তৈরি করে, কিন্তু যাদের আছে তাদের করবেন হ্যাঁ 1 করবেন, আর যাদের পুষ্টি বাগান নেই তারা 0 করবেন। নেক্সট বলা হয়েছে 30 নম্বরে পরিচয়পত্র আছে এমন বিশেষভাবে সক্ষম মানুষের সংখ্যা। তো বিশেষভাবে সক্ষম প্রতিবন্ধী যারা মানুষ তাদের যদি পরিচয়পত্র আছে এমন সংখ্যা যদি জানতে পারেন সার্ভে করে, তাহলে তাদের মোট টোটালটা আপনারা 30 নম্বর বক্সটাতে লিখে দেবেন। 31 নম্বরে বলা হয়েছে মানবিক পেনশন পান এমন বিশেষভাবে সক্ষম মানুষের সংখ্যা। তাহলে বুঝতেই পারছেন যারা মানবিক পেনশন পান সেটা সার্ভে আপনারা করতে করতেই বুঝতে পারবেন যে কে পাচ্ছে কে পাচ্ছে না। তো যারা পাচ্ছে তাদের টোটালটা আপনারা করবেন, করে 31 নম্বর বক্সে আপনারা টোটালটা লিখে দেবেন। 32-এ বলা হয়েছে সহায়ক সরঞ্জাম দেওয়া হয়েছে এমন বিশেষভাবে সক্ষম মানুষের সংখ্যা। এবারে দেখুন বিশেষভাবে সক্ষম মানুষের অনেক সময় অনেক কিছু দিয়ে থাকে, তো যদি কেউ পেয়ে থাকে তাহলে সেরকম যদি 2-3টে পেয়ে থাকে বা আরও বেশি থাকে তাদের টোটালটা যোগ করে কজন পেয়েছে তারা যোগ করে আপনারা 32 নম্বর বক্সটাতে লিখে দেবেন। তারপরে হচ্ছে 33 নম্বর, 0 থেকে 6 বছর বয়সী কন্যা শিশুর সংখ্যা। আপনার কেন্দ্র এলাকায় কতজন 0 থেকে 6 বছর বয়সী বা কন্যা মানে মেয়ে বাচ্চা আছে তাদের সংখ্যাটা আপনাকে এই 33 নম্বর বক্সে লিখতে হবে। 34 নম্বর বক্সে বলা হয়েছে 5 বছরের কম বয়সী কন্যা শিশু যাদের বয়স অনুপাতে ওজন কম তাদের সংখ্যাটা এখানে বলতে বলা হয়েছে। তাহলে এখানে যাদের আন্ডারওয়েট তাদের 5 বছরের কম বয়সী যাদের আন্ডারওয়েট বাচ্চা মানে কন্যা মেয়ে বাচ্চা তাদের সংখ্যাটা এখানে 34 নম্বর বক্সটাতে লিখতে হবে। নেক্সট বলা হয়েছে 35 নম্বরে 5 বছরের কম বয়সী কন্যা শিশু যাদের দৈর্ঘ্য উচ্চতা অনুপাতে ওজন কম, ওয়েস্টেড বাচ্চা 5 বছরের কম বয়সী বা মেয়ে শিশু যারা আছে তাদের সংখ্যাগুলো এখানে 35 নম্বর বক্সে বসাতে হবে। 36-এ বলা হয়েছে icds এর নথিভুক্ত 0 থেকে 3 বছর বয়সী কন্যা শিশুর সংখ্যা। যারা আপনার কেন্দ্রের রেজিস্টারে আছে 0 থেকে 3 বছর বয়সী মেয়ে বাচ্চা তাদের সংখ্যাটা আপনাকে 36 নম্বর বক্সে বসাতে হবে। 37 নম্বরে বলা হয়েছে 3 থেকে 6 বছর বয়সী icds প্রকল্পের আওতাভুক্ত হওয়ার যোগ্য শিশুর সংখ্যা। মানে আপনার কেন্দ্র এলাকায় 3 থেকে 6 বছর বয়সী যে বাচ্চারা আছে, শিশুরা আছে, তারা যদি যোগ্য হয়ে থাকে icds প্রকল্পের আওতায় আসার, তা সেই রকম বাচ্চা কতজন আছে তো সেটা আপনাদের এই বক্সে বসাতে হবে 37 নম্বরে। কিন্তু 3 থেকে 6 বছর বেশিরভাগই বাচ্চারা আমাদের নথিভুক্ত থাকে কেন্দ্রে, তো তবুও এখানে একবার সার্ভে করে নিয়ে দেখে নেবেন, যদি কেউ এক্সট্রা থাকে তাহলে সেটাও অ্যাড করে এখানে লিখতে হবে। 38 নম্বরে বলা হয়েছে icds এ নথিভুক্ত 3 থেকে 6 বছর বয়সী মেয়ের সংখ্যা। তো এখানে আপনার কেন্দ্রে যাদের নথিভুক্ত আছে 3 থেকে 6 বছর বয়সী মেয়ে, তাদের সংখ্যাগুলো টোটালটা আপনারা করে এই বক্সে 38 নম্বর বক্সে আপনারা করবেন, লিখবেন টোটালটা। 39-এ বলা হয়েছে 3 থেকে 6 বছর বয়সী কন্যা শিশুর সংখ্যা। 3 থেকে 6 বছর বয়সী কন্যা শিশু আপনার কেন্দ্র এলাকায় কতগুলো আছে টোটাল, সেটা আপনাকে 39 নম্বর বক্সটাতে লিখতে হবে। এবং সবথেকে শেষে দেখুন 41 নম্বরে লেখা আছে বাল্যবিবাহ রুখে দেওয়ার সংখ্যা, মানে আপনি কি কোনো বাল্যবিবাহ রুখে দিয়েছেন? যদি সেরকম কোনো বাল্যবিবাহ আপনি রুখে থাকেন তাহলে কতজন বাল্যবিবাহ আপনি কতবার বাল্যবিবাহ রুখেছেন সেটা এখানে বক্সে আপনাকে লিখতে হবে। যদি একবার করেছেন তাহলে একবার, যদি একবারও করেননি তাহলে 0, যদি দুবার করেছেন তাহলে 2। তো সেরকমভাবে বাল্যবিবাহের রুখে দেওয়ার সংখ্যাটা আপনাকে এই 41 নম্বর বক্সে লিখতে হবে। এবার সবার শেষে আছে ফিল্ড অফিসারের, এখানে তার অফিসের নাম, ফিল্ড অফিসার্সের নাম, ফিল্ড অফিসারের মোবাইল নাম্বার এবং ডেজিগনেশন, সেগুলো এখানে লিখতে হবে। মানে যে সার্ভেটা করেছে তার এখানে সমস্ত কিছু দিয়ে সাইন করতে হবে। তো দিদিরা এই ছিল আজকের বিষয়বস্তু। তো দিদিরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দিদিরা এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি আমার এই ভিডিওটি হেল্পফুল মনে হয় প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন দেখছেন, এবং অল বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান করে রাখবেন, এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন। এবং সর্বশেষে একটা কথা বারবার বলি, দিদিরা কোন জেলা থেকে আপনারা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন।